হ্যালো ফ্রেন্ডস, আমি সাগর, তোমরা দেখছো the Bong Duo. তো আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি খুব সুন্দর সুন্দর লাইট ওয়েট থেকে কিছু ব্রাইডাল জুয়েলারি কালেকশন এবং কিছু গিফট পারপাসের জুয়েলারি কালেকশনও। আজকের গোল্ড রেট যাচ্ছে 8570 টাকা প্রতি গ্রাম। তো সেই হিসেবেই তোমাদের দামগুলো মেকিং চার্জ আর জিএসটি ইনক্লুড করেই বলবো। তো চলো আর সময় নষ্ট না করে আজকে সুন্দর সুন্দর কিছু কালেকশনগুলো দেখে নিই।
সবার আগে জেনে নাও তোমরা এখানে কিভাবে আসবে। তোমরা যদি হাওড়া থেকে আসছো তবে হাওড়া থেকে 12C/2 বাসটি ধরে গোয়েঙ্কা কলেজের সামনে নামবে, এবং যদি শিয়ালদা থেকে আসছো তবে শিয়ালদা থেকে বউবাজারগামী যে কোনো বাসে বা অটোতে চেপে তোমরা গোয়েঙ্কা কলেজের সামনে নামতে পারো। গোয়েঙ্কা কলেজের সামনে থেকে একেবারে হাঁটা পথে দোকানটি। যদি দোকান খুঁজতে অসুবিধা হয় তবে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে তোমরা গাইডেন্স পেয়ে যাবে। তো চলো আর দেরি না করে এবার ভিডিওটা স্টার্ট করি।
তো দেখো, যেমনটা তোমাদেরকে বললাম, তোমাদের আজকে ভীষণ লাইট ওয়েট থেকে কিছু পার্ল চোকারের ডিজাইন দেখাবো। প্রতিটা কালেকশন থাকবে 22 carat hallmark 916, making charge GST include করে তোমাদের দামগুলো বলা হবে। প্রতিটা ডিজাইন তোমাদের আজকে রুদ্র গোল্ড জুয়েলার্স থেকে দেখাবো। ফার্স্টে দেখে নাও, একদম লাইট ওয়েটের মধ্যে একটা পার্ল চোকারের ডিজাইন দেখিয়ে দিচ্ছি, যেটার ওয়েট চলে যাচ্ছে 2 গ্রাম 430 মিলি, 2.430 গ্রামে এরকম সুন্দর একটা পার্ল চোকার ডিজাইন পেয়ে যাচ্ছ। তার দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্সিমেটলি 24,000 টাকা, 24,000-এর ডিজাইনটা পাচ্ছ। নেক্সট দেখে নাও, আরও একটা খুব সুন্দর পার্ল চোকারের ডিজাইন দেখিয়ে দিচ্ছি। দেখো পেন্ডেন্টের ডিজাইনটা কতটা সুন্দর গেছে, 4 লেয়ার পার্ল দিয়ে এমবেড করা এই খুব সুন্দর ডিজাইনটার ওয়েট চলে যাচ্ছে মাত্র, তোমাদের প্রথমে লেন্থটা দেখিয়ে দিচ্ছি, তারপরে ওয়েটটা বলে দিচ্ছি। প্রথমে লেন্থটা দেখো কতটা সুন্দর যাচ্ছে, এটার ওয়েট চলে যাচ্ছে মাত্র 3 গ্রাম 400 মিলি, 3.400 গ্রাম, দাম যাচ্ছে 34,000 টাকা, 34,000। নেক্সট দেখে নাও যে কালেকশনটা দেখাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর একটা পার্ল চোকারের ডিজাইন যাচ্ছে, 4 লেয়ার পার্ল দিয়ে এমবেড করা রয়েছে। তার সাথে গেছে কিন্তু দেখো পেন্ডেন্টের মধ্যে একটা মিনিকারি ডিজাইন, খুব সুন্দর লাগছে। প্রতিটা পার্ল চোকারের লেন্থ কিন্তু স্ট্যান্ডার্ড লেন্থের মধ্যে যাচ্ছে। দেখো তোমাদের দেখিয়ে দিচ্ছি, এটার ওয়েট 3 গ্রাম 350 মিলি, 3.350 গ্রামে এই ডিজাইনটা পাচ্ছ। দাম যাচ্ছে 33,500 টাকা, 33,500। নেক্সট দেখো যে কালেকশনটা দেখাচ্ছি, এটা একদম লাইট ওয়েটের মধ্যে একটা ডিজাইন যাচ্ছে। দেখো অনেকটা বাটারফ্লাই মোটিভে কিন্তু পেন্ডেন্টের ডিজাইনটা করা রয়েছে, খুবই সুন্দর এবং লাইট ওয়েটের মধ্যে একটা ডিজাইন। ওয়েট চলে যাচ্ছে 2 গ্রাম 120 মিলি, 2.120 গ্রাম। লেন্থটাও দেখে নাও খুব সুন্দর যাচ্ছে, একদম স্ট্যান্ডার্ড লেন্থে। দাম চলে যাচ্ছে 21,200 টাকা, 21,200-এ তোমরা পেয়ে যাচ্ছ এরকম সুন্দর একটা পার্ল চোকারের কালেকশন। নেক্সট দেখে নাও যে কালেকশনটা দেখাচ্ছি, এটাও কিন্তু জাস্ট একটা দারুণ কালেকশন যাচ্ছে। পেন্ডেন্টের ডিজাইনটা কিন্তু বেশ ইউনিক গেছে, 4 লেয়ার পার্ল দিয়ে এমবেড করা রয়েছে। তোমরা যদি চাইছো পার্লের জায়গায় ক্রিস্টাল দিয়ে নেকলেস করবে বা সীতাহার করবে, সেক্ষেত্রে সমস্ত রকমের কাস্টমাইজেশন কিন্তু এই দোকানে অ্যাভেলেবেল। এটার ওয়েট 3 গ্রাম 650 মিলি, 3.650 গ্রাম, দাম যাচ্ছে অ্যাপ্রক্সিমেটলি 36,500 টাকা, 36,500। নেক্সট দেখে নাও আরও একটা খুব সুন্দর পার্লের চোকার মানে সীতাহারের ডিজাইন দেখিয়ে দিচ্ছি। পার্লের সীতাহার তোমরা জানো খুবই লাইট ওয়েটের মধ্যে হয়ে থাকে এবং গলা ভরা ডিজাইন।
এটার ওয়েট 3 গ্রাম 670 মিলি, 3.670 গ্রামে এরকম সুন্দর সীতাহারটা পাচ্ছ, যার লেন্থ কিন্তু পুরো স্ট্যান্ডার্ড লেন্থের মধ্যেই যাচ্ছে। দাম চলে যাচ্ছে এই সুন্দর কালেকশনটা তোমাদের অ্যাপ্রক্সিমেটলি 36,700 টাকা, 36,700। নেক্সট দেখে নাও আরও একটা খুব সুন্দর পার্লের ওপর তোমাদের সীতাহারের ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এর পেন্ডেন্টের ডিজাইনটা দেখো বেশ বড়োর মধ্যে যাচ্ছে, পুরো বাটারফ্লাই মোটিভে, মাঝখানে একটা ফ্লাওয়ার মোটিভে ওয়ার্ক গেছে। ওয়েট 3 গ্রাম 830 মিলি, 3.830 গ্রাম। দাম যাচ্ছে 38,300 টাকা, 38,300-এ এরকম সুন্দর স্ট্যান্ডার্ড লেন্থের মধ্যে একটা পার্লের সীতাহার তোমরা পেয়ে যাচ্ছ। নেক্সট দেখে নাও যে কালেকশনটা দেখাচ্ছি, এটাও জাস্ট একটা ওয়াও কালেকশন যাচ্ছে রুদ্র গোল্ড জুয়েলার্সের। জাস্ট ডিজাইনটা দেখো কতটা সুন্দর, কণ্ঠের ডিজাইনটা করা রয়েছে, 4 লেয়ার পার্ল দিয়ে এমবেড করা রয়েছে। ওয়েট চলে যাচ্ছে এই সুন্দর কালেকশনটা তোমাদের মাত্র 3 গ্রাম 870 মিলি, 3.870 গ্রাম। দাম যাচ্ছে 38,700 টাকা, 38,700। এই পয়লা বৈশাখে এরকম লাইট ওয়েটের বাজেট ফ্রেন্ডলি কালেকশনগুলো নিতে হলে তোমাদের কিন্তু ভিজিট করতে হবে রুদ্র গোল্ড জুয়েলার্সে। এই দোকানে তোমরা যদি আমাদের সাবস্ক্রাইবার্স হও তাহলে কিন্তু এখানে এলে খুব কম মেকিং চার্জে, মাত্র 7% পার গ্রাম মেকিং চার্জে গয়নাগুলো নিজের করে নিতে পারবে। তবে তার জন্য কন্ডিশন একটাই, তোমাদের 7 গ্রামসের ওপরে পারচেস করতে হবে। এই ডিজাইনটাও দেখতে পাচ্ছ কতটা লম্বা লেন্থের মধ্যে যাচ্ছে, 3 গ্রাম 850 মিলি, 3.850 গ্রামে তোমরা পেয়ে যাচ্ছ এরকম সুন্দর একটা পার্লের ওপরে সীতাহারের ডিজাইন। দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্সিমেটলি 38,500, 38,500। নেক্সট দেখে নাও আরও একটা খুব সুন্দর সীতাহার দেখাচ্ছি, এটাও জাস্ট খুব সুন্দর একটা কালেকশন যাচ্ছে। জাস্ট ডিজাইনটা দেখে নাও, একদম সামনে থেকে তোমাদের দেখিয়ে দিচ্ছি ডিজাইনটা। 4 লেয়ার পার্ল দিয়ে এমবেড করা একটা ডিজাইন। ওয়েট চলে যাচ্ছে 3 গ্রাম 280 মিলি, 3.280 গ্রামে এই সুন্দর ডিজাইনটা তোমরা পাচ্ছ, যার দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্সিমেটলি 32,800 টাকা, 32,800। নেক্সট পার্ল সীতাহারের ডিজাইনটা দেখো, এটাও কিন্তু খুব সুন্দর, একটু মানে বড় পেন্ডেন্ট দিয়ে ডিজাইনটা করা রয়েছে। যারা একটু হেভি ওয়েটের মধ্যে এরকম পার্লে সীতাহার চাইছো তারা কিন্তু এই কালেকশনটা নিতে পারো, খুবই সুন্দর লাগবে এগুলো গলায় ক্যারি করলে। জাস্ট দারুণ একটা ব্রাইডাল কালেকশন যাচ্ছে এই সুন্দর সীতাহারটা। এটার ওয়েট চলে যাচ্ছে তোমাদের মাত্র 4 গ্রাম 260 মিলি, দাম যাচ্ছে 42,600 টাকা, 42,600। নেক্সট দেখে নাও আরও একটা খুব সুন্দর দেখিয়ে দিচ্ছি তোমাদের সীতাহারের ডিজাইন, এটাও কিন্তু বেশ সুন্দর যাচ্ছে। পেন্ডেন্টগুলো এগুলো বেশ বড় বড় যাচ্ছে। এটার ওয়েট যাচ্ছে 4 গ্রাম 300 মিলি, 4.300 গ্রামে এরকম সুন্দর একটা সীতাহার পাচ্ছ। জাস্ট দেখো লেন্থটাও স্ট্যান্ডার্ড যাচ্ছে। দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্সিমেটলি 43,000 টাকা, 43,000-এ তোমরা পেয়ে যাচ্ছ এরকম সুন্দর দেখতে একটা সীতাহারের কালেকশন। নেক্সট কালেকশনটা দেখো, এটাও কিন্তু খুব সুন্দর ডিজাইন। প্রতিটা ডিজাইন যতগুলো তোমাদের আজকে দেখাচ্ছি প্রত্যেকটাই কিন্তু লাইট ওয়েটের, বাজেট ফ্রেন্ডলি, পকেট ফ্রেন্ডলি এবং খুব সুন্দর নিখুঁত কালেকশন। এই ডিজাইনটাও দেখো স্ট্যান্ডার্ড লেন্থের মধ্যে ডিজাইনটা যাচ্ছে, 4 লেয়ার পার্ল দিয়ে, খুব সুন্দর লাগছে। এই কালেকশনগুলো গলায় পরলেও কিন্তু জাস্ট দারুণ লাগবে। ওয়েট চলে যাচ্ছে মাত্র 4 গ্রাম 680 মিলি, দাম যাচ্ছে 46,800।
নেক্সট দেখো যে কালেকশনটা দেখাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন সীতাহারের। দেখতেই পাচ্ছ এটা অনেকটা ঝালর মোটিভে ডিজাইনটা করা রয়েছে, খুবই সুন্দর দেখতে লাগছে। 4 গ্রাম 250 মিলিতে এরকম সুন্দর আকর্ষণীয় একটা সীতাহারের ডিজাইন তোমরা পাচ্ছ। জাস্ট লেন্থটা দেখো, পুরো স্ট্যান্ডার্ড লেন্থের মধ্যে যাচ্ছে। খুব সুন্দর কালেকশন। ওয়েট তোমাদের 4 গ্রাম 250 মিলি, 4.250 গ্রাম। দাম যাচ্ছে 42,500 টাকা, 42,500। তো এটাই ছিল আমার দেখানো ভিডিও লাস্ট কালেকশন। একটা ভিডিওতে সমস্ত কালেকশন দেখানো সম্ভব নয়, দোকানে প্রচুর কালেকশন অ্যাভেলেবেল। আমি অল্প কিছু জাস্ট তোমাদের দেখিয়ে দিলাম। দোকানে ভিজিট করলে তোমরা প্রচুর কালেকশন পেয়ে যাবে। আর যদি তোমরা আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে নাও এক্ষুনি, তাহলে কিন্তু দোকানে সাবস্ক্রিপশনের সেই স্ক্রিনশট নিয়ে দোকানে ভিজিট করলে তোমরা কিন্তু মেকিং চার্জের ওপর ডিসকাউন্টস পাবে, যেটা তোমাদের আগেও বলেছি আবারও বলছি, 7% মেকিং চার্জে গয়নাগুলো পেয়ে যাবে 7 গ্রামসের উপরে গোল্ড পারচেস। চলো আজকের জন্য টাটা।